ভাই জয় শাহকে বলে কি সাউথ আফ্রিকার বিরুদ্ধে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি আছে সেখান থেকে দুইটো ওডিআইতে করে দেওয়া যায় না? মানে ওডিআই সিরিজটা পাঁচ ম্যাচে করে দেওয়া যায় না? মানে যেই রকম ফর্মে বিরাট কোহলি এবং রোহিত শর্মা রয়েছে ভাই, দেখে তো মনে হচ্ছে রোহিত শর্মা বিরাট কোহলিরই ব্যাটিং দেখি। যেখানে টেস্টে আমাদের টিভি চালাতে ইচ্ছা করছিল না, কারণ আমাদের ব্যাটসম্যানরা তো দাঁড়াতেই পারছিল না, সেখানে এই ওডিআই ম্যাচটা দেখার পরে মনে হয় যেন কলিজায় ঠান্ডা আসলো। ওহ, রোহিত শর্মার পুল শট আর বিরাট কোহলির এই নো লুক সিক্স, ভাই কি যেন আরাম যে লাগলো, মনে হয় যেন বুকে লাগছে ভাই, বুকে বুকে এসে লাগলো। এগুলো আবার আমরা কবে দেখবো? এতদিনে যদি আবার আমাদের তার কোনো তালবাহানা শুরু করে দেয় আমাদের গৌতম গম্ভীর। তাই এই যে আমাদের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে সেখান থেকে দুইটা এখান থেকে আনা যায় না? আর যতদিন পর্যন্ত রোহিত শর্মা বিরাট কোহলি ওডিআই টিমে রয়েছে, আমি অনুরোধ করব জয় শাহকে যেন পাঁচ ম্যাচের ওডিআই সিরিজটা করা হয়। আমাদের ভাই আমরা শান্তি পাই না আমরা, মানে যাকে দেখে ক্রিকেটটাকে ভালোবাসলাম, যাদের খেলা দেখে যাদের খেলা দেখে ক্রিকেটটাকে এইভাবে আমরা ক্রিকেটের প্রেমে পড়ে গেলাম, সে তারাই যদি শুরু হতে খতম হয়ে যাচ্ছে ভাই। প্রতিটা ম্যাচের অস্ট্রেলিয়ার সিরিজও দেখলাম যখনই দুই ম্যাচে ফ্লপ হয়ে রোহিত বিরাট কোহলি তৃতীয় ম্যাচে ফর্মে ফিরলো ভাই, ম্যাচ শেষ, সিরিজ শেষ, বলে সিরিজ শেষ হয়ে গেছে, যাও বাড়ি যাও তোমরা। এই ম্যাচেও সেম ভাই, তিন ম্যাচে লাগাতার আজকে তো তিন নম্বর সেঞ্চুরিটা হয়ে যেত। উফ ভাই, এত সুন্দর একটা ম্যাচ, এত সুন্দর ব্যাটিং, না জানি কতদিন হয়ে গেছে বিরাট কোহলির এইরকম ফর্ম, এইরকম শট আমরা দেখি না। শুধু বিরাট কোহলির না, ইন্ডিয়ান ক্রিকেটেই দেখি না। আমাদের তো এই প্রিন্স প্রিন্স মামু তো নিজের জন্য খেলে টুক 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 টুক। যাই বলো না বলো ভাই, আজকের ম্যাচটা দেখে কিন্তু আলাদা একটা শান্তি পাচ্ছি, স্যাটিসফ্যাকশন আছে, মানে ডোপামিন রিলিজ হলো। বিরাট কোহলির ব্যাটিং দেখে মানে ডোপামিন রিলিজ হয়, মানে এইরকম মজা, এইরকম আনন্দ দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের পরে পাই নাই, সত্যি কথা পাই নাই। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যেটুকু পেয়েছিলাম, কিন্তু সব আশা নিরাশা করে দিয়েছিল সেই ফাইনাল ম্যাচটা হারার পরে। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে পেয়েছিলাম, কিন্তু এখন যে মজাটা আবার পাচ্ছি, এই মজাটা ভাই দুই হাজার ষোলো সতেরোতে পাইতাম। মানে পাঁচ ম্যাচের সিরিজগুলো করা উচিত, ওডিআই সিরিজগুলো পাঁচ ম্যাচে করা উচিত। জয়শাকে বোঝা উচিত, হ্যালো জয়শা প্লিজ, আপনারও ভালো লাগে আমাদেরও ভালো লাগে বিরাট কোহলি রোহিত শর্মা খেলা, তো একটু পাঁচ ম্যাচের সিরিজগুলো করুন ভাই। টুইটারে এটা ট্রেন্ড করতে হবে, শুরু হতে শেষ হয়ে যাচ্ছে, এটা মানা যাচ্ছে না ভাই। এত সুন্দর মজা, এত সুন্দর স্যাটিসফ্যাকশন, ডোপামিন রিলিজ ভাই। গার্লফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডের চুমুতেও এত মজা পাচ্ছিলাম না যতটা মজা এদের ব্যাটিং দেখে পাই। কি বলবো ভাই, অসাধারণ অসাধারণ। কিন্তু সাউথ আফ্রিকান কোচ ভাই এ যেটা বলেছিল আমাদেরকে, কি আমাদেরকে হচ্ছে যেমন হচ্ছে কুকুর যেভাবে মালিকের সামনে কানতি মিনতি করে সেই রকম করা যাচ্ছিল না, আজকে তো তাদেরকে করিয়ে দিলাম। দশ ওভার থাকতে ম্যাচটা জিতে গেছে ভাই, আর কি লাগে।
যেই সাউথ আফ্রিকান কোচ টেস্টের সময় বলেছিল আমরা চাচ্ছিলাম সাউথ আফ্রিকা ইন্ডিয়ান ব্যাটিং অর্ডাররা বলাররা আমাদের সামনে কানতি মিনতি করুক, সেই সাউথ আফ্রিকাকে আজকে যোগ্য জবাবটা দিয়ে দিয়েছি, যোগ্য জবাবটা দিয়ে দিয়েছি। কোন ভাগ্যে একটা আইসিসি ট্রফি এরা জিতে ভাই, নিজে যে কোন হনু মনে করছে ও, এ নিজেকে আমরা যেটা দুই হাজার তিরাশিতে কপিল দেবের সময় জিতে এসেছিলাম, সেই সময় যে আমাদের ম্যানেজার ছিল, টিম ম্যানেজার, সেই রকম কিছু একটা মনে করছে আমাদের এই এই বুইরা আঙ্কেল, বুইরা আঙ্কেল, সাউথ আফ্রিকার আঙ্কেল। এর জন্যই সাউথ আফ্রিকান আঙ্কেলের ক্রিকেটের এই সমস্যা, এই অবস্থা বোঝা গেছে। মানে কয় না, বান্দরের হাতে যখন কলা চলে আসবে সেই বান্দর তো সেই কলা নিয়ে লাফালাফি করবে, ঠিক সেম টু সেম অবস্থা সাউথ আফ্রিকা শুরু করছে। এখন যেই প্যাদানিটা আমরা ওডিআই ক্রিকেটে দিলাম, এই প্যাদানিটা এবার টি টোয়েন্টি দিতে হবে। আর টি টোয়েন্টিতে তো অভিষেক শর্মা ভাই, ও অভিষেক শর্মার ব্যাটিং মানে দেখে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়, কিন্তু সেখানে একটা হাড্ডি এসে পড়ছে ভাই। এই শুভমান গিল আবার টি টোয়েন্টিতে চলে আসে, এই হাড্ডিটাকে সহ্য হয় না। সত্যি কথা বলতে মন থেকে শুভমান গিল হতে পারে ভালো ব্যাটসম্যান, কিন্তু তার ব্যাটিং দেখে সেই শান্তিটা নাই। যেই শান্তি রোহিত বিরাটের ব্যাটিং দেখে, যেই শান্তিটা জয়সওয়ালের ব্যাটিং দেখে, অভিষেক শর্মার ব্যাটিং দেখে আসে, সেই শান্তিটা কিন্তু শুভমান গিলের ব্যাটিং দেখে নাই। কেন জানি না মনে হয় এই শালা নিজের জন্য খেলে, এই ব্যাটা নিজের জন্য খেলে। এখন যাই হোক, আমাদের বিরাট এবং রোহিতের ব্যাটিং দেখার জন্য আরও এক মাস অপেক্ষা করতে হবে। নিউজিল্যান্ডের সিরিজে আবার রোহিত বিরাট ব্যাক করবে। রোহিত নিউজিল্যান্ডের সাথে জানুয়ারি মাসে রয়েছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের ওডিআই সিরিজ, সেইখানে রোহিত শর্মা এবং বিরাট কোহলি ব্যাক করবে। কিন্তু এই এক মাস ভাই মানে নেওয়া যাচ্ছে না, এইরকম ফর্ম, এইরকম ইস্যু। আজকে তো পঁচাশি নাম্বারটা হয়ে গেছিলো, কি যে একটু বা আর একটু আর সাড়ে তিনশো রান অব্দি বানা, দুইশো সত্তর বানাইছে, সাড়ে তিনশো অব্দি বানাই। আজকে প্রসিদ্ধ কৃষ্ণা মার কেন খাইলো না বুঝলাম না ভাই, চারটা উইকেট নিয়ে নিল, তাও ঠিকই আছে, কিন্তু আজকে তাকে খাইতে যেত একশো রান। আজকে কেন সেঞ্চুরিটা করলো না প্রসিদ্ধ কৃষ্ণা ভগবান জানে। কিন্তু বিরাট কোহলির এই খেলা, ওফ মাই গড, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ। আবার আমাদেরকে জানুয়ারি অবধি অপেক্ষা করতে হবে, মানে ভাবতেই আমার হচ্ছে এখন গুণা শুরু করবো। আজকে ছয় তারিখ, এখনো জানুয়ারির এগারো তারিখ, মানে প্রায় এক মাস চল্লিশ দিন, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতন। মানে এতদিন মানা যায়, এতদিন মানা যায় বলো? ইস, এই সাউথ আফ্রিকার আঙ্কেলরা আরেকটু ধুইলে ভালো হতো, সিরিজটাকে পাঁচ শূন্য তিন শূন্যতে করলে আরো ভালো হতো। পাঁচ ম্যাচে শূন্য সিরিজ হলে পাঁচ শূন্য করতে পারতাম, মানে মজা আসতো অন্যরকম। আর এই সাউথ আফ্রিকার আঙ্কেলের পাশাপাশি তো আরো মজা লাগে গৌতম গম্ভীরের মুখ দেখে, মানে ও গৌতম গম্ভীরের মুখটা দেখলে যা লাগে যখন রোহিত শর্মা বিরাট কোহলি ব্যাটিংটা করে, মানে মনে হয় যেন কাটা গায়ে যেমন নুনের ছিটা দিলে যেমন করে লোকে ঠিক তেমন গৌতম গম্ভীর মনে মনে করতেছে, মানে প্রকাশ করতে পারতেছে না, যেহেতু এটা মানে একটা ঠান্ডা লড়াই চলতেছে গৌতম গম্ভীর আর হচ্ছে rohit sharma Virat কোহলির মধ্যে, তাই তাই ঠিক তেমনই যেমন হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটে দিলে যেরকম করে লোকে, গৌতম গম্ভীর সেরকম করতেছে। মানে অসাধারণ, মানে অসাধারণ, অসাধারণ।